আরে ইমামের কদর করবেন তো। যেই মুসল্লিরা ইমামকে সম্মান করে ওই মুসল্লিদের ইমানকে আল্লাহ রক্ষা করে। ওলামায়ে কেরামের সম্মান যে করতে জানে সে আল্লাহ তাআলার দয়া পায়, আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে যায়। ওলামায়ে কেরামের বেইজ্জত যে করে, হাদিসে পাকের মধ্যে আসছে, মান ইস্তাখাফফা বিল উলামা ফাকাদ যাহাবাত আখিরাতুহু। ওলামাদের বিদ্বেষ যে লালন করে, ওলামাদের প্রতি শত্রুতা যে পোষণ করে, ওলামাদের ব্যাপারে অন্তরের মধ্যে যে ক্ষোভ এবং বিদ্বেষ লালন করে, আল্লাহ রাসূল বললেন ফাকাদ যাহাবাত আখিরাতুহু, তার আখিরাতটা আল্লাহ ধ্বংস করে দেয়। এই কারণে ওলামায়ে কেরামের মহব্বত ইমানের জন্য জরুরি। যেমন নবীকে মহব্বত করা ইমানের জন্য জরুরি, কি বলেন? নবীর ভালোবাসা ছাড়া কেউ ইমানদার হতে পারবে? ওলামায়ে কেরাম হলেন নবীর ওয়ারিস। ওলামায়ে কেরাম কার ওয়ারিস? নবীর ওয়ারিস। ইমান বাঁচানোর জন্য যেমন নবীকে মহব্বত করা ফরজ, নবীকে মহব্বত করা জরুরি। নবীর প্রতি বিদ্বেষ থাকলে সে কখনো মুমিন হতে পারে না। ঠিক তেমনিভাবে নবীর ওয়ারিস যারা, তাদের প্রতি বিদ্বেষ রেখে কেউ ইমানের উপরে থাকতে পারে না। আল্লাহর অলিদের প্রতি বিদ্বেষ রেখে কেউ ইমানদার হতে পারে না। আল্লাহর বুজুর্গদের প্রতি বিদ্বেষ রেখে কেউ ইমানদার হতে পারে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। কেউ যদি আমার কোনো অলির বিরুদ্ধে দুশ্মনী করে, অলির সাথে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। পৃথিবীর সব আলেম ওলামা, সব আল্লাহওয়ালা, সব বুজুর্গ নেককার, যত আল্লাহওয়ালা আছেন, সবার প্রতি আমাদের ভালোবাসা, সবার প্রতি আমাদের শ্রদ্ধা। এই ভালোবাসা এবং শ্রদ্ধা আমাদের ইমানের কারণে, ঠিক কি না? সব আল্লাহওয়ালাদের প্রতি আমার শ্রদ্ধা, যে যেখানে আছে, যে যেই তরিকায় আছে, যে যেই অঙ্গনে কাজ করতেছে, আল্লাহ যার প্রিয়, যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আমরাও তাদেরকে ভালোবাসি। ইমানের জন্য। কিসের জন্য ভাই? এমন একটা দামি কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে, কিন্তু উনি কোরআন তেলাওয়াত করতে পারতেছেন না। নামাজের মধ্যে কোরআনের আয়াত একটা আরেকটার সাথে প্যাচ লেগে যাচ্ছে, জবানের মধ্যে স্পষ্ট করে আসতেছে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকমে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, মা বালু আকওয়ামিন লা ইউহসিনুনাল ওযু।
মানুষের কি হলো? মানুষ কেন সুন্দরভাবে ওযু করে না? ঠিক মতো তারা ওযু করে না, তাদের ওযুর মধ্যে ত্রুটি, তাদের ওযুর মধ্যে ত্রুটি থাকার কারণে আমি রাসূলের নামাজের মধ্যে প্যাচ লেগে যায়। কাদের কাদের সমস্যা? ওযুর মধ্যে সমস্যা। কাদের সমস্যা? ওযু কার সমস্যা? রসুলের না মুসল্লিদের? আল্লাহ রসুল বললেন, তোমাদের মধ্যে কোন একজন এমন আছো যার ওযুর মধ্যে ত্রুটি ছিল, তার ওযুর কারণে আমার নামাজের মধ্যে প্রভাব পড়েছে। এই জমানায় কোনো ইমাম সাহেব যদি নামাজ শেষ করে বলে, ও মুসল্লিরা তোমরা ওযু ঠিক মতো করো নাই, এই কারণে আমার নামাজের মধ্যে লোকমা গেছে, বলেন ওই ইমাম সাহেবের চাকরি থাকবে? ইমাম সাহেবের চাকরি থাকবে? আল্লাহু আকবার। আমার মসজিদের মধ্যে আমি এই আলোচনা করছিলাম, আরে ইমাম সাহেবের লোকমা গেলে, হাফেজ সাহেবের লোকমা গেলে পিছন থেকে মুসল্লিরা আন্দোলন শুরু করে দেয়। এমনও তো হইতে পারে মুসল্লি তোমার অজুর ত্রুটির কারণে, তোমার নামাজের বেখেয়ালির কারণে তুমি নামাজ পড়তেছো মসজিদের ভিতরে, শরীর তোমার মসজিদের ভিতরে, কিন্তু তোমার দিল দেমাগ তোমার দোকানের ভিতরে, ঠিক কিনা? তুমি নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়ায় দাঁড়ায় দোকানের হিসাব করো, ব্যবসার হিসাব করো, চাকরির হিসাব করো, তোমার নামাজের মধ্যে খুশু খুজু না থাকার কারণে ইমামের তেলাওয়াতের মধ্যে প্রভাব পড়ে যায়। আল্লাহর রাসূল আল্লাহর রাসূল হওয়ার কারণে ধরায়া দিছেন, আর আমরা ইমাম সাহেবরা আজকে পরাজিত হওয়ার কারণে এই কথা বলার সাহস পাই না, ঠিক কিনা? এই কারণে আমি বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনলে আল্লাহ তাআলা আমার জবানের মধ্যে কথা ঢালবেন, কারণ কথাগুলো আল্লাহ তাআলা আমাকে এখানে আনছেন আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। কে আনছেন? আল্লাহ তাআলা আনছেন। এই কারণে কথা বলার তৌফিক কে দিবেন? আল্লাহ যদি তৌফিক দেয় তাহলেই কথা বলা যাবে, যদি তৌফিক না আসে কথা বলার সামর্থ্য আমার নাই, শক্তি আমার নাই। এই কারণে আমরা শুরুতেই আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ, আমার জন্য এবং আমার শ্রোতাদের জন্য যেই কথাগুলো উপকারী হবে দুনিয়ার লাইনে, দ্বীনের লাইনে, আখিরাতের জন্য, কবরের জন্য, হাসরের জন্য, যেই কথাগুলো উপকারী হবে আমার জবান থেকে সেই কথাগুলো আপনি বের করে দেন, বলেন আমিন। মনোযোগ দিবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ, কেউ উঠাউঠি করবেন না ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত দামি গুরুত্বপূর্ণ একটা মজলিসের মধ্যে একত্রিত করেছেন। একে তো কোরআন হাদিসের মজলিস, আলোচনাটা পুরা হবে কোরআন হাদিস থেকে, আল্লাহর কথা হবে, আল্লাহর রসুলের কথার আলোচনা করা হবে। আবার দুই নাম্বার, আজকের মজলিসের একটা বিশেষত্ব হলো আমাদের দেশে মাহফিলগুলা মাঠে হয়, প্যান্ডেলের মধ্যে হয়, মসজিদের বাহিরে হয়, মাঠের মধ্যে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আমাদের এই মাহফিলটা কোনো মাঠের মধ্যে না, সরাসরি কার ঘরের মধ্যে?
আজকের মাহফিল আল্লাহর ঘরের মধ্যে আমরা যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে বসা আছি, কোরআন হাদিসের কথা শোনার একটা নেকি তো আছেই, ফেরেশতারা সেই নেকি তো লিখতেই আছে। সাথে সাথে যতক্ষণ আমরা মসজিদে বসা আছি আমাদের প্রত্যেকের আমল নামায় ইতিকাফের নেকি লেখা হইতেছে। বলেন সুবহানাল্লাহ। মসজিদে যতক্ষণ বান্দা বসা থাকে কোনো আমল না করলেও তার নামে একটা আমল উঠতে থাকে, সেটা হলো এতেকাফের সওয়াব। শর্ত হইল এতেকাফের নিয়ত করতে হবে। কি করতে হবে? সবাই মনে মনে নিয়ত করে ফেলেন, যতক্ষণ মসজিদে থাকবো ইনশাআল্লাহ এতেকাফের নিয়তে থাকবো। করছেন তো নিয়ত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে থাকার আরেকটা ফজিলত বললেন, মা লা ইয়াজালুল আবদু ফিস সালাতি মান তাদারাস সালাহ। আমরা অনেক সময় আগে আগে মসজিদে চলে আসি, এশার নামাজের জামাত হলো সোয়া সাতটায় বা সাড়ে সাতটায়, মসজিদে অনেক সময় এসে গেলাম সাতটা বাজে, কখনো পৌনে সাতটায় মসজিদে এসে যাই। আসার পরে দেখলাম এখনও পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা বাকি। মসজিদের মধ্যে বসা কোনো এক কাতারের মধ্যে বসে বসে নামাজের অপেক্ষা করতেছি, নামাজের মধ্যে দাঁড়াই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজালুল আবদু ফিস সালাতি মান তাদারাস সালাহ। আল্লাহর কোন বান্দা মসজিদে প্রবেশ করার পরে যদি নামাজের অপেক্ষায় বসে থাকে, যতক্ষণ বসে থাকবে ফেরেশতারা তার আমল নামায় নামাজের নেকি লিখতে থাকবে। ওয়াইন্নাল মালাইকা ইয়াস্তাগফিরুনা লাহু মা দামা ফি মুসাল্লাহ। যতক্ষণ পর্যন্ত মুসল্লি নামাজ আদায় করার পরে নামাজের জায়গায় বসে থাকে, মসজিদের মধ্যে বসে থাকে, যদি নামাজের আগে বসে থাকে নামাজের অপেক্ষায়, তাহলে তার জন্য কি নেকি লেখা হয়? নামাজের লেখি। কি নেকি লেখা হয়? নামাজের নেকি লেখা হয়। আর নামাজ পড়ার পরে যদি নামাজ সামনে নাই, যেমন এখন আপনারা বসে আছেন, সামনে তো নামাজ নাই, এভাবেই আমরা মসজিদের মধ্যে বসে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ মসজিদের মধ্যে বসে থাকে, আল্লাহ রব্বুল আলামিন একদল ফেরেশতা নিয়োগ দেন, ওই ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার মানে গুনাহ ক্ষমা এবং রহমতের দোয়া করতে থাকে। মসজিদের মধ্যে বসে থাকলে নেকি আছে না নাই? কিন্তু আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় মসজিদে আগে আগে এসে যায়, আসার পরে মসজিদে বারবার ঘড়ির দিকে তাকায়, বারবার ঘড়ির দিকে তাকায়। সোয়া সাতটায় ইমাম সাহেব, এক ইমাম সাহেব মুসল্লার মধ্যে ইমামতির জন্য দাঁড়ানোর কথা, সাতটা পনেরো বেজে গেছে, ইমাম সাহেব কোনো একদিন যে কোনো কারণে আসতে পারে নাই। সাতটা পনেরো বাজার পরে দশ সেকেন্ড পার হয়ে গেছে, বিশ সেকেন্ড পার হয়ে গেছে, তিরিশ সেকেন্ড পার হয়ে যায়, যদি এক মিনিট পার হয়ে যায়, সবাই মিলে ইমামের ব্যাপারে উঁচু আওয়াজে চিৎকার এবং চেঁচামেচি শুরু করে দেয়, এই ইমাম সাহেবের কি হইল, এখনো কেন আসে না, আসে না নাই? যদি এই ফজিলত যেখানে থাকতো, যতক্ষণ যাচ্ছে নামাজের নেকি পাইতেছি, যতক্ষণ সময় পার হইতেছে নামাজের নেকি পাইতেছি, এই কথা যদি যেখানে থাকতো, এক মিনিট না, যদি কোনোদিন পাঁচ মিনিটও দেরি হতো, ইমামের উপরে কেউ বিরক্ত হতো না, উত্তেজিত হতো না, ঠিক কিনা? ঘড়ির দিকে তাকায় থাকেন কেন? আজকে ঘড়ি থাকার কারণে আপনারা ঘড়ির দিকে তাকান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আজীবন ইমামতি করেছেন। একজন ইমাম যখন মসজিদে দাঁড়ায়, মেহরাবে যখন দাঁড়ায়, এই জায়গাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁড়ানোর জায়গা। এই জায়গায় দাঁড়িয়েছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গায় আল্লাহর রাসূল দাঁড়িয়েছেন, সেই জায়গায় ইমাম সাহেব দাঁড়ায়। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে যেভাবে সম্মান দিত, মুসল্লিদের উচিত ইমামকে সেভাবে সম্মান দেওয়া। যদি কোনো মুসল্লিরা তাদের ইমামকে ওইভাবে সম্মান দিতে জানে, তাহলে ওই মসজিদটা হলো মসজিদের নববীর মতো মসজিদ, ওই মুসল্লিগুলো হলো মসজিদে নববীর মুসল্লিদের মতো। বলেন সুবহানাল্লাহ। ঘড়ির দিকে তাকায় থাকে, পিছন দিকে তাকায় থাকে, পিছন দিকে তাকান কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কোনো ঘড়ি ছিল না। নামাজের সময় কেমনে বুঝতো? আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমু হাত্তা তারাউনি, ও আমার সাহাবারা, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবা তোমরা দাঁড়াবা না। আমাকে যখন তোমরা মসজিদে আসতে দেখবা তখনই দাঁড়াবা। সুতরাং নামাজের সময় কখন? আল্লাহর রাসূল মসজিদে আসে যখন, কি বলেন? আল্লাহর রাসূল মসজিদে ঢোকে যখন নামাজের সময়, তখন। এখন ইমাম সাহেবরা তো সময় ঠিক রাখে, টাইম মেনটেন করে। আরে দুনিয়াতে ইমামতির মতো এত কষ্টকর একটা জায়গায় ফিক্সড টাইমে প্রতিদিন পাঁচ ওয়াক্ত হাজিরা দেওয়া সাধারণ কথা না। ইমাম সাহেবদের উপরে আল্লাহর দয়া থাকে, আল্লাহর রহমত থাকে, করুণা থাকে। এই কারণে বছরের বছর, বছরের পর বছর চলে যায়, ইমাম সাহেবদের কখনো এমন হয় নাই। আমি সাত বছর পর্যন্ত লাগাতার ইমামতি করেছি, আমার জীবনে জানা নাই এই সাত বছরে কোনো দিন পাঁচ মিনিট কোনো নামাজে দেরি হয়েছে, দশ মিনিট দেরি হয়েছে। একবার চিন্তা করলাম কিভাবে এটা সম্ভব? একজন মানুষের তো পেটে সমস্যা হইতে পারে, প্যান্টের মধ্যে সমস্যা হইতে পারে, কত ধরনের মাথা ঘোরানো অসুবিধা হইতে পারে, কিন্তু ইমাম সাহেবদের উপরে আল্লাহর দয়া, নামাজের সময় আল্লাহ ইমাম সাহেবদেরকে সব ধরনের ঝামেলা থেকে মুক্ত করে মিম্বরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহর খাস দয়া না থাকলে ইমামতি করা সম্ভব না। আপনারা চাকরি বাকরি করেন, আজকে কি জন্য ইমামের আলোচনা আসলো একদম আমার ইচ্ছা ছিল না, এটা চিন্তাও করি নাই, আইসা গেছে কথা বলতেছি, এই বিষয়ে একদমই আলোচনা নেই, আলোচনা অন্যটা করব। কি জন্য আইসা গেছে? আল্লাহ তাআলা ঢালছেন। কে ঢালছেন?